রথযাত্রার গোনা শুরু হল জগন্নাথ দেবের স্নান যাত্রার মধ্য দিয়ে সাতচল্লিশ বছর পর এবার বর্ষে পালিত হচ্ছে মাহেশ্বের রথ ও স্নানযাত্রা উৎসব রীতি অনুযায়ী স্নান মঞ্চে ঘোড়া গঙ্গা জল এবং দেড় মন দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ বলরাম ও সুভদ্রাকে স্নান পীড়ি মাঠের অগণিত ভক্তের সমাবেশ ঘটে অন্যান্য বছর স্নানের পরই তিন বিগ্রহকে মন্দিরের গর্ভগৃহে নিয়ে যাওয়া হয় তবে এবার স্নানযাত্রায় মুখ্য যোগ থাকায় জগন্নাথ বলরাম সুভদ্রাকে দিনভোর স্নান মঞ্চে রাখা হবে ভক্তদের দর্শনের জন্য আপনাদের সামনে তুলে ধরবো মাহেশ্বরে জগন্নাথ দেবের স্নানযাত্রার এই বিশেষ প্রতিবেদন আজ মাইসে ঐতিহাসিক ছশো আঠাশতম সান উৎসব আমরা কিছুক্ষণ আগেই মহাসমায় পালিত করলাম এবং ঘোড়া ঘোড়া দিয়ে আঠাশ গঙ্গা জল এবং দুধ দিয়ে স্নান করালাম আজকের দিনে বলা হয় জগন্নাথ দেবের জন্মদিন আজকে হ্যাপি অ্যাপিয়ারেন্স ডে বলা হয় আমাদের শুভ আবির্ভাব দিবস এবং চন্দন যাত্রার উদযাপন দিবস আজকের দিনকে বলা হয় আজকে সারাদিন ব্যাপী আমাদের পূজা অর্চনা চলবে আমাদের সকাল থেকেই আমাদের অবকাশ বেশে ধারণ করানো হয়েছে এবং বিভিন্ন পূজা কর্ম অভিষেক স্নান সমস্ত রকম আমাদের পূজা কর্ম চলেছে এবং তার পরবর্তীকালে আমাদের আহ আমরা আটাশ ঘোরা গঙ্গা জল এবং দেড় দুধ দিয়ে ওনাকে স্নান করালাম আজকে তারপরে আমরা প্রথমে পূজার আগে আমাদের অবকাশ বেশ ধারণ করানো হয়েছে তারপরে আমরা এখন সিঙ্গার বেশে ধারণ করাচ্ছি এই সিঙ্গার বেশের পর আমাদের নিবেদন করতে হবে এবং তার পরবর্তীকালে আমরা ঠিক রাত সকাল নটার সময় আমরা গজবেশে ধারণ করাবো আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করলে মুক্তি লাভ হয় এবং সকল পাপ থেকে আপনারা মুক্তি পাবেন তাই জন্য আজকের দিনে গজবেশে মহাপ্রভুকে দর্শন করবেন এই মুখ্য যোগটা আজ থেকে সাতচল্লিশ বছর পূর্বে উনিশশো সাতাত্তর সালে ঠিক সকাল সাড়ে ছটার মধ্যেই আমাদের মহাপ্রভু স্থান হয়েছিল এবং সেই দিনেই যে মুখ্য যোগ পড়েছিল তার জন্যই আজকের দিনেও আমরা মুখ্য যোগ হিসেবে ধরে থাকছি কারণ আজকের দিনও আবার অম্ববাচি পরে যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশে অম্বুবাচী পড়ছে কিন্তু এটা আপনারা জেনে রাখবেন আমাদের নীলাচল এবং আমাদের হয় না কারণ আমাদের অবস্থা এখানে অম্বুবাচীর দিনও আমাদের বিভিন্ন বিধবারা আমাদের মন্দিরে বসে মহাপ্রসাদ সেবন করে তাই জন্য আমাদের অম্বুবাচী না তাই জন্য আমাদের অম্বুবাচীর মধ্যেও আমাদের পূজা ক্রিয়াকর্ম বৈদিক মতে সর্ব ক্রিয়াকর্ম আমাদের চলবে আমাদের সারাদিন ব্যাপী পূজা অর্চনা চলবে আমরা বিকেল চারটের সময় আমাদের বৈকালী ভোগ হবে এবং দুপুর বারোটার সময় আমাদের গজ ভোগ হবে ওনাকে লাড্ডু ভোগ দেওয়া হবে যেন কারণ উনি গজবেশে আজকে ধারণ করছেন এবং ঠিক সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমাদের এই স্নান বেদি থেকেই মহাপ্রভু আহ উনি আহ গজবেশী উনি দর্শন দেবেন এবং আজকে সা সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি আমাদের স্থান বেদি থেকেই হবে এবং ওইখানেই আমাদের অন্নভোগ নিবেদন হবে এবং মহেশের যে প্রসিদ্ধ শীতল ভোগ যেটা হাতিপায়া লুচি নামে আহ প্রসিদ্ধ সেই হাতিপায়া লুচি এবং অন্য ভোগ আমরা মহাপ্রভুর স্নান বেঁধিতেই সন্ধেবেলায় আমরা মহাপ্রভুকে নিবেদন করব কাল থেকে আগামীকাল থেকে মহাপ্রভুর দরজা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে আজকে রাত্রি আটটার সময় মহাপ্রভুকে পন্ডি যাত্রা করে আমরা গর্ভগের আমরা প্রবেশ করাবো ওই তারপরেই আমরা এই রুদ্র ধারে মহাপ্রভু চলে যাবেন কাল থেকে আমাদের অনবসর কাল বলা হবে এই অনবসর কালে আমাদের কোনো কোলাহল চলবে না কাসর ঘন্টা না আগামী পনেরোটা দিন আমাদের এই অনবসর কালে থাকবে এই সময় বলা হয় জগন্নাথ দেবের জ্বর এসেছে আমরা জগন্নাথ দেবের মাথায় হাত দিলে উত্তাপ অনুভব করি এবং এই যিনি ভাস্কর যিনি অঙ্গরাগ সাধন করে সব কিছু তিনি পবিত্রভাবে বর্তবস্ত পরিধান করে মহাপ্রসাদ সেবন করে তিনি অঙ্গরাগ সাধন করবেন আগামী পাঁচই জুলাই হচ্ছে অমাবস্যার যে তিথি সেই দিন মন্দিরের প্রথম দরজা খুলবে সেই দিন নবযৌবন উৎসব হয় আমাদের মায়ে হয় নবযৌবন আমাদের নব কলেবর হয় না আমাদের প্রতি বছর শুধু অঙ্গরাগ সাধন হয় মহাপ্রভু এবং আগামী পাঁচ এবং ছয় জুলাই নবযৌবন উৎসব অনুষ্ঠিত হবে মাইসে হোম যাগযজ্ঞ প্রতিষ্ঠা অভিষেক পান প্রতিষ্ঠা চক্ষু দানের মাধ্যমে মাধ্যমে আমাদের নবযৌ উৎসব হবে এবং আগামী সাতই জুলাই মাইসে ছশো আঠাশতম ঐতিহ্য মন্ডিত রথযাত্রা উৎসব আমরা সমরায় পালিত করতে চলেছি আমি পিয়াল অধিকারী আমি সম্পাদক এবং প্রধান সেবাই পুত্র মাহেশ জগন্নাথ মন্দির মাহেশ থেকে প্রদীপ বসু রিপোর্ট ঘন্টা লাইভ ইচ্ছা এখন একটাই নাম ডক্টর পি কে ঘোষ ডাক্তার রিনা ঘোষ বিএমএস এম এইচ মেডিকেল কলেজ হাসপাতাল চুলের বিশেষ চিকিৎসা করা হয় টাকপোকা খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ বাত অর্শ ফিস্তুলা হাঁপানি সেতি ক্যান্সার যৌন রোগ রোগ চর্মরোগ ব্রণ সুগার থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয় চেম্বার অরিন্দ পুকুর মুরারিপুকুর কেউটা তিন নম্বর মিলিটারি কল করুপুকুর চন্দ্রনগর ও বরুণান পাড়া উত্তর বিডি অফিসের কাছে নান্দাবাজার আকাশ ইরভাটা চুচুরা স্টেশন রোড সুপার মার্কেট ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি মগরাগঞ্জ অভিযান ক্লাব মানকুন্ড স্টেশন রোড পরের ভাগ